ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার ডাক আরব ও মুসলিম নেতাদের, সবাইকে এক হয়ে তেল আবিবের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান ঢাকার। বিশ্ব থেকে অনেকটা আলাদা হয়ে পড়েছে ইসরায়েল, মন্তব্য নেতানিয়াহুর। ব্যর্থ নীতির ফল আখ্যা বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদের। গাজায় একদিনে নিহত আরও একান্ন ফিলিস্তিনি।
নেপালে রাজনৈতিক অস্থিরতার প্রভাব পর্যটন খাতে, পর্যটক কমেছে প্রায় ত্রিশ শতাংশ। অন্তর্বর্তী সরকারের অধীনে পরিস্থিতি স্বাভাবিক হবে আশা ব্যবসায়ীদের। ভয়াবহ বন্যার কবলে ভারতের উত্তরাখণ্ড, ভেসে গেছে বহু ঘর বাড়ি। পশ্চিমবঙ্গ ও মণিপুরেও তলিয়ে বিস্তীর্ণ এলাকা, পানিবন্দী হাজারো মানুষ।
এবার পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে টেক্কা দিতে মুসলিম ও আরব দেশগুলোর এক হয়ে বিশেষ জোট গঠনের প্রস্তাব দিয়েছে ইরাক। প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি জানান, এ জোটের লক্ষ্য হবে মুসলিম দেশগুলোর রাজনৈতিক, নিরাপত্তা ও অর্থনৈতিক অংশীদারিত্ব দৃঢ় করা। এদিকে মিশর, সৌদি আরব, তুরস্ক ও পাকিস্তানের একটি আলাদা জোট গঠনেরও গুঞ্জন শোনা যাচ্ছে।
কাতারে হামাস নেতৃত্বের ওপর ইসরায়েলের হামলার পর নড়েচড়ে বসেছে মুসলিম বিশ্বের দেশগুলো। ইসরায়েলের চলমান আগ্রাসনের মুখে সামরিক ও আর্থিক সক্ষমতা বৃদ্ধিতে মুসলিম দেশগুলোকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। অনেকটা পশ্চিমা সামরিক জোট ন্যাটোর আদলে হবে এ জোটের কার্যক্রম। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে ইরাকের প্রধানমন্ত্রী বলেন, মুসলিম দেশগুলোর উচিত যৌথ নিরাপত্তা বাহিনী গঠনে উদ্যোগ নেয়া। শুধু সামরিক নয়, রাজনৈতিক, নিরাপত্তা ও অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ারও ডাক দেন তিনি।
ويعيد النظر في.
এরই মধ্যে দোহায় জরুরি সম্মেলনে আল সুদানি জানান, আরব ও ইসলামী বিশ্বের নিরাপত্তা অবিচ্ছেদ্যভাবে জড়িত। তাই একটি যৌথ আরব ইসলামিক কমিটি গঠন করে নিরাপত্তা পরিষদ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে অভিন্ন অবস্থান তুলে ধরার আহ্বান জানান তিনি। এক দেশের ওপর হামলা মানেই সমগ্র বিশ্বের ওপর হামলা হিসেবে গণ্য হবে বলেও মন্তব্য করেন তিনি।
ويعلن رئيس حكومتها منذ أيام.
তুরস্কের গণমাধ্যম তুর্কি টুডের এক প্রতিবেদন অনুযায়ী মিশর, সৌদি আরব, তুরস্ক ও পাকিস্তান এই চার দেশ এক হয়ে একটি নতুন জোট গঠনের প্রস্তুতি চলছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান মিশরের এক সাংবাদিক আহমেদ মুসা। এতে দেশগুলোর মানব সম্পদ, অর্থনীতি, সামরিক ও পারমাণবিক শক্তি মিলিয়ে বিশাল এক মিত্র শক্তির উত্থান হতে পারে বলেও মন্তব্য করেন তিনি। মুসার মতে আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে যৌথ রাজনৈতিক সামরিক ঐক্য ছাড়া আর কোনো উপায় নেই। তাই শুধু নিন্দা বা প্রতিবাদ নয়, দোহার সম্মেলনে কার্যকর সিদ্ধান্ত নেওয়া জরুরি বলেও জানান তিনি।
রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নেমেছে ইউরোপীয় সামরিক জোট নেটো। স্থানীয় সময় সোমবার এ মন্তব্য করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এরই মধ্যে রুশ হামলায় কাঁপছে ইউক্রেনের বিভিন্ন শহর। ইউক্রেনের দোনেৎস্কের একটি শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন অন্তত পনেরো বাসিন্দা। কিয়েভ জানায়, রাত ভোর চুরাশিটি রুশ ড্রোন এবং তিনটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এদিকে শেষ পর্যায়ে রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া।
ইউক্রেনের দোনেস্কের ক্রামাটর্স্ক শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে নিহত হয়েছেন বেশ কয়েকজন বাসিন্দা। কিয়েভ জানায়, রাতভর চুরাশিটি রুশ ড্রোন এবং তিনটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এছাড়া জাপোরিঝিয়া অঞ্চলের গ্রামগুলোতে বিদ্যুৎ বন্ধ থাকায় বিপাকে পড়েছে প্রায় পাঁচ হাজার পরিবার। এর মধ্যেই রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নেমেছে ইউরোপীয় সামরিক জোট ন্যাটো। স্থানীয় সময় সোমবার এ মন্তব্য করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বলেন, ন্যাটো ইউক্রেনকে সরাসরি ও পরোক্ষভাবে সহায়তা করছে। এমনকি রাশিয়া এখনও কূটনৈতিক সমাধানের জন্য প্রস্তুত বলেও তিনি জানান। তবে ইউক্রেন আলোচনাকে বাধাগ্রস্ত করছে বলে দাবি করেন পেসকভ। এদিকে পোল্যান্ডে রাশিয়ার ড্রোন প্রবেশের পর যুক্তরাজ্য ন্যাটোর অংশ হিসেবে যুদ্ধবিমান ও এয়ার টু এয়ার ট্যাঙ্কার পাঠাচ্ছে। জ্যামিংয়ের কারণে ড্রোনগুলো পথভ্রষ্ট হয়েছে বলে রাশিয়া দাবি করলেও ইউরোপীয় নেতারা এটিকে ইচ্ছাকৃত অভিযান হিসেবে দেখছেন। অন্যদিকে শেষ পর্যায়ে পৌঁছেছে রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া। জাপাড টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নামের এ মহড়ায় আরও শক্তিশালী ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহারের পরিকল্পনার ঘোষণা করা হয়েছে। দু হাজার একুশ সালের শেষ জাপাড মহড়া থেকে এখন পর্যন্ত বেলারুশ রাশিয়াকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের জন্য ময়দান সরবরাহ করছে বলে মনে করেন অনেকে।
বিশ্ব থেকে অনেকটা আলাদা হয়ে পড়েছে ইসরায়েল, এমন মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। তার মন্তব্যকে ব্যর্থ নীতির ফল বলে আখ্যা দিয়েছেন বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। এর মধ্যেই গাজায় ইসরায়েলি বিমান হামলায় শিশু ও সাংবাদিক সহ একদিনে নিহত হয়েছেন অন্তত একান্ন ফিলিস্তিনি।
গাজার উত্তর ও পশ্চিম অংশে ইসরায়েলি বিমান বাহিনীর টানা বোমাবর্ষণে ছিন্নভিন্ন হয়ে গেছে জীবন। উপত্যকাটির সর্বোচ্চ আবাসিক টাওয়ারও গুঁড়িয়ে দিয়েছে দখলদাররা। হামলার তীব্রতায় পালিয়ে যাচ্ছে অনেকে। দক্ষিণ গাজায় আশ্রয়ের খোঁজে ছুটছে হাজারো মানুষ। ভয়ে স্কুল থেকে শুরু করে সাথী শরণার্থী শিবির পর্যন্ত খালি করা হয়েছে। অনেকে জানিয়েছেন, ঘরবাড়ি ফেলে খালি পায়ে বেরিয়ে আসতে হয়েছে পুরো পরিবারকে। এদিকে গাজা সিটির আকাশে নজরদারির সময় একটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ফিলিস্তিনি ইসলামী জিহাদ। তাদের আল কুদস ব্রিগেড জানায়, খান ইউনিসের আকাশে উঠতে থাকা কোয়াডকপ্টারটি দখলে নিয়েছে তারা। নিজ দেশেও চাপে পড়েছেন দখলদার প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
יודעים שיש עכשיו ניסיון של הטלת מצור על ישראל על ידי גופים שונים.
তিনি স্বীকার করেছেন, ইসরায়েল বিশ্ব থেকে অনেকটা আলাদা হয়ে পড়ছে। এ মন্তব্যকে ব্যর্থ নীতির ফল বলে আখ্যা দিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। তার দাবি, নেতানিয়াহুর ব্যর্থতা ইসরায়েলকে তৃতীয় বিশ্বের দেশের পর্যায়ে নামিয়ে আনছে। ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘন নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছে যুক্তরাজ্য। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, Royal College of Defence Studies থেকে বাদ দেওয়া হয়েছে তেল আবিবকে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, গাজায় মানবিক আইন না মানা পর্যন্ত মেনে নেওয়া হবে না।
ফিলিস্তিনের গাজা ও সিরিয়া ইস্যুতে ইসরায়েল ও তুরস্কের মধ্যে চলমান ব্যাপক টানাপোড়েনের মাঝেই এবার তুরস্কের সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে বহুল আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আয়রন ডোমের সমকক্ষ বলা হয় এই স্টিল ডোমকে। কত ধরনের মিসাইল ঠেকানোর ক্ষমতা আছে এই স্টিল ডোমের? এটি ইসরায়েলের জন্য কতটা উদ্বেগের? হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
এমন এক সময় তুরস্কের সামরিক বাহিনীতে স্টিল ডোম যুক্ত হল যখন গোটা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। সম্প্রতি কাতারে হামলা চালিয়ে সেই পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলেছে ইসরায়েল। এমনিতেই আগে থেকে গাজা ও সিরিয়া ইস্যুতে ইসরায়েল ও তুরস্কের মধ্যে চলছে ব্যাপক টানাপোড়েন, দেখা দিয়েছে সংঘাতের আশঙ্কা। দৃশ্যত ইরানে নজিরবিহীন ইসরায়েলি হামলার পর থেকেই মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ওলটপালট হয়ে গেছে। তেল আবিবের পরবর্তী নিশানা আঙ্কারা। তুরস্কের জনগণের মধ্যে এমন ভাবনা চেপে বসেছে। সব মিলিয়ে নড়ে চড়ে বসেছেন দেশটির নেতারাও। ইরানে হামলার পর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের অন্যতম মিত্র ন্যাশনালিস্ট মুভমেন্ট পার্টি এমএইচপির প্রধান দেভলেত বাহচেলি বলেন, ইরানের ওপর হামলা তুরস্ককে ঘিরে ফেলার ইসরায়েলের বৃহত্তর কৌশলের অংশ। ইরানে হামলার পরপরই মাঝারি ও দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি জোরদার করার কথা জানান এরদোয়ান। বলেন, এটি প্রয়োজন যাতে কেউ তুরস্কে হামলার সাহস না পায়। তুরস্কের প্রতিরক্ষা খাতকে পুরোপুরি স্বনির্ভর করার প্রত্যয় জানান তিনি। এরই মাঝে দেশটির সেনাবাহিনীতে যুক্ত হল বহুল আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম। স্টিল ডোম মূলত কি, কেমনের প্রযুক্তি আর কিভাবেই বা কাজ করে এটি? বলা হচ্ছে স্টিল ডোম একক কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং স্বল্প, মাঝারি ও দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ও রাডার ব্যবস্থার একটি সমন্বিত রূপ। এটি তৈরিতে নেতৃত্ব দিচ্ছে তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি আসেলসান। এরই মাঝে এই প্রতিরক্ষা ব্যবস্থার সাতচল্লিশটি যান সরবরাহ করেছে কোম্পানিটি। সরবরাহ করা সামরিক সরঞ্জামের মধ্যে ছিল হিসার ও প্লাস ও সিপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আল্প থ্রি হান্ড্রেড জি এবং ওয়ান হান্ড্রেড জি রাডার ব্যবস্থা, পুহু ও রেডেট ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা যান কোরকুত। কোরকুত হল বিমান বিধ্বংসী এন্টি এয়ারক্রাফট গান। এটি স্বল্প পাল্লার হুমকির বিরুদ্ধে একটি কার্যকর, ভ্রাম্যমাণ ও দ্রুততর ব্যবস্থা। হিসার এ প্লাস ও হিসার ও প্লাস স্বল্প ও মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা উড়োজাহাজ, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও হেলিকপ্টারের বিরুদ্ধে কার্যকর সুরক্ষা দেবে। সিপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি দূরপাল্লার হুমকির বিরুদ্ধে কার্যকর। এটি যুদ্ধবিমান, ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন ও অন্যান্য আকাশযান থেকে গুরুত্বপূর্ণ স্থাপনা, সামরিক ইউনিট ও শহরগুলোকে রক্ষা করতে সক্ষম।